অর্ডার, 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 আদালতের কার্যক্রম শুরু করা হোক।
সামান্য আদালত, এই যে বুড়া বেটাটা আমার মক্কেলকে দীর্ঘ বাইশ বছর যাবৎ গরুর মতো কাটাইতেছে, কিন্তু বিয়ে করা না।
ওভাররুল my lord. এই যে ছেলেটা, তার তো এখন আঠারো বছর বয়সই হয় নাই, বিয়া করলে বউরে কি খাওয়াইবো?
আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না যে আমার মক্কেলকে আজকে বিয়ে করাইলে কালকে একটা ফুটবল টিম বানায় ফেলবো।
তো বাচ্চা কই পাইবো?
Order, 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 silent please.
To be noted my lord, এই বাচ্চা যদি ফুটবল টিম বানিয়ে ফেলে তাহলে তো বাংলাদেশের ফুটবল টিম কি হবে?
Order, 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 objection granted.
Thank you my lord.
মাননীয় জজ সাহেব, আমার মক্কেলের পিতা মোহাম্মদ লতিফ মিয়াকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
কি my lord. জনাব লতিফ মিয়া, আপনি কত বছর যাবৎ বিয়ে করেছেন?
তিরিশ বছর।
ল- জনাব লতিফ মিয়া, আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই, আপনি কত বছর বয়সে বিয়ে করেছেন?
পনেরো বছর বয়সে।
টু লুটেড my lord, এই যে জনাব লতিফ মিয়া, তিনি পনেরো বছর বয়সে বিয়ে করেছেন, কিন্তু আমার গেন্দার বয়স আঠারো হয়ে গেছে, আমার মক্কেলকে এখনো বিয়ে করাই নাই।
অবজেকশন my lord, আমার প্রতিপক্ষ মনে হয় জামালপুরে খাইছে, খালি চ্যাং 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 করতেছে। আমার মক্কেল তার ছেলেকে কেন বিয়ে করায় না? তার ছেলের কোনো কাজকর্ম নাই, যদি ছেলেকে বিয়ে করে তো বউরে কি খাওয়াইবো? বউ তো হুড়া লাগিয়ে মরবো। এই ছেলে তো এখন একটা লম্বা হয়েছে না, এই ছেলে তো বিয়ে করলে তার বাপকে মারতে চাই। মহামান্য আদালত, এটা কি ঠিক?
কুল কুল জুয়েল সাহেব, কুল। এখন আমার মক্কেলকে কিছু প্রশ্ন করতে চাই, আপনার কি এখন একটা চুলো জন্মাই নাই?
জন্মাইছে মানে গরুর মতো চট লেগে গেছে।
জজ সাহেব, গেন্দাটারে ছোটবেলা থেকে দেখে পাইলে বড় করছি, এখন হইলো বউ সব আমার উপরে চাপাই দিয়ে বাচ্চা, দশটা নিজে ইনকাম করে না, আমার উপরে চাপাই চাপাই হইলো আমার মারবার চা।
অর্ডার, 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 এই আদালত সব প্রমাণ ও যুক্তির ভিত্তিতে এই আদালত সাত দিনের জন্য মুলতবি ঘোষণা করা হলো।